আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। আমরা সবাই মিলে মাঝে মাঝে এখানে সেখানে ঘুরতে যাই, সেটা আপনারা সবাই দেখতে পান। এমনই কোনো নোটিশ ছাড়াই, কোনো রকম প্ল্যান ছাড়াই চলে গিয়েছিলাম রাইসাদের বাসায়। রাইসাদের বাসায় যেয়ে বাচ্চারা খুব মজা করছিল, লুকোচুরি খেলছিল।
এই দেখ টেবিলের নিচে।
রাইসা আর আলিশা টেবিলের নিচে লুকিয়ে আছে, দেখতে পাচ্ছেন।
এই ব্যথা লাগবে, ব্যথা লাগবে,
দেখতে থাকেন আজকের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে সবার।
এই ব্যথা লাগবে রাহিদ।
আমি একটু গামছাটা মারিয়ে দেব মুখে। আমি টেবিলের নিচে গামছা নিচে। আরে বাপরে! আবার রেডি? আমি বলবো, আমি বলবো।
আস্তে করে, ব্যথা ট্যাথা পেও না। এই রাহিদ ওরা পড়ে যাবে।
আমি এর উপর ভাই, আমি
শান্তি শান্তি। আজান দিয়ে দিছে, ইফতারি করো।
না পানি। ও খবর
শরবত স্পেশাল আমার বান্ধবী, সে শরবতটা আসলে খুব ভালো বানায়।
না,
হুম, খুব মজা হয় শরবত। ভাবিকে ঢেলে দি। না সবাই খাও, অনেক আছে।
খাও।
এই দেখো, তিন দিন এতগুলো বোতল করে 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 শরবত মাথায় ফেলাই।
আন্টি এর থেকে বেশি বোতল আমি খেলে। আন্টি এর মধ্যে কি লাগে?
ভাববতী শরবত।
আমাদের ঘুরাবা না,
না না না, শুধু বাচ্চাদের আর খাবার।
এটা ভালো আব্বু।
বাহ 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 বাহ।
এবার উল্টা কথা। আমি আমি
দেখে এখানে ফ্রিজে যেন বেঁধে না যায়।
পারবি না, আমি পারবি না।
ব্যাংকটা পিঠের উপরে ওই জায়গা উল্টায় পড়ে একদম রাস্তার উপরে মরে যাবে যে।
এই যে বেবি, এই যে এখানে আরেকটা বেবি এসে যোগ দিয়েছে। তোমার নাম কি?
মনি, এই দেখ।
আলিশা তাকাও এদিকে।
বান বান বান
তোরা যে অত্যাচারটা করিস আন্টি মনে মনে বই।
আমি বুটার ডাম।
বাহ বাহ, সেই সুন্দর খেলা হচ্ছে। এবার রিফা।